সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে একজনকে মারছে বিক্ষুব্ধ জনতা। দর্শক, আপনারা দেখছেন যে ধানমন্ডি 32-এ এই মুহূর্তে একজনকে বিক্ষুব্ধ জনতা একজনকে ধরে।
আপনি আমাকে বাধা দিবেন?
কিন্তু
কোন আইনে বাধা দিবেন? তিনি জাতির পিতা, এই দেশের জন্য আত্ম উৎসর্গ করেছেন সপরিবারে, আত্মীয় স্বজন সহ। বোধহয় 32-এ 32 জন মারা গেছেন, অনাত্মীয় মারা গেছেন। তো তাদের জন্য, মরহুমের জন্য 50 বছর আগে যারা মারা গেছে সে বিদেহী আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাবো।
আমরা জানি কালকে 15ই আগস্ট, 15ই আগস্টকে ঘিরে 32 নম্বরে কড়া নিরাপত্তা দেওয়া হয়েছে। এই কড়া নিরাপত্তার মধ্যেও কিন্তু আওয়ামী লীগ ঢুকে গিয়েছে। দুইজন আওয়ামী লীগ সেখানে ঢুকে গিয়েছিল। দুইজন আওয়ামী লীগকে আওয়ামী লীগ সন্দেহ করে দুজন ব্যক্তিকে গণপিটুনি দেওয়া হয়েছে। দর্শক, আমরা দেখবো যে তারা আসলে কেন গিয়েছিল সেখানে, তারা কেন গণপিটুনি খেলো। পাশাপাশি এই 32 নাম্বারে আসলে ফুল দিতে গেলে সমস্যাটা কি, এটা নিয়ে আওয়ামী লীগের একজন শ্রেষ্ঠ দালাল জেড আই খান পান্না কথা বলেছেন। আমরা তার কথাগুলো শুনবো, একটু বিশ্লেষণ করবো জেড আই খান পান্নার আসলে কত বড় দালাল হয়ে গিয়েছে। এর আগে চলুন আমরা সেই গণধোলাইয়ের ভিডিওটি দেখি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে একজনকে মারছে বিক্ষুব্ধ জনতা। দর্শক, আপনারা দেখছেন যে ধানমন্ডি 32-এ এই মুহূর্তে একজনকে বিক্ষুব্ধ জনতা একজনকে ধরে মারছে।
শুধু ভিডিও করেছি, আর কিছু না, ভিডিও করেছি। আমাকে মুখে ধরে বলছে তুই আওয়ামী লীগের দোষ, আমার কাছে টাকা চাইছে, টাকা যাচ্ছিল মানি ব্যাগ দিয়ে দিয়েছি।
আপনাকে মারধর করেছে কেন? আপনাকে কেন মারধর করলো?
কেন মারছে?
আমি ভিডিও করেছি তাই।
কার ভিডিও করছেন কেন?
এই যে এখানে গেটে এই যে সবাই ভিডিও করছে, আপনারা করছেন, আমিও করেছি। এভাবে এভাবে ধরে আমাকে ওটাই মারামারি করতে লাগেছে।
আপনাকে অযথা অযথা মারলো?
আপনি কি কারা মারছে, কারা চিনছেন?
আপনি কি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছেন?
না না, আমি বর্তমানে ওভাবে কোনো ইয়া নাই
আপনি কি করতেন? আপনার রাজনৈতিক কোনো মতাদর্শ আছে?
ভাই, আমি প্রাইভেট চাকরি করি বর্তমানে এখন।
তাহলে আপনাকে কেন মারলো? মারলো কেন?
আমি ভিডিও করছি, এটাই আমার দোষ।
এখানে কেন এসেছেন? উনি শুধু ভিডিও করছে এই জন্য মারা হয়েছে ওনাকে।
এসেছেন কেন?
আমাদের কথা এমনি মারে কেউ? তুই কি সাধারণ মানুষ?
ভাই উনি কে? উনি কে? উনি কে? ভাই উনি কে? উনি কে? উনি কে? দর্শক, আমরা যেমন দেখতে পাচ্ছিলাম
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে ধানমন্ডি 32-কে একজনকে আটক করা হয়েছে এবং তাকে মারধর করা হয়েছে বিক্ষুব্ধ জনতা।
আপনারা পিছান, আপনারা পিছান প্লিজ।
সুপ্রিয় দর্শক, আপনি দেখছেন যে পুলিশ তাকে বিক্ষুব্ধ জনতার হাত থেকে সরায় এই মুহূর্তে নিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, ধানমন্ডি 32-এ আওয়ামী লীগ সন্দেহে, আওয়ামী লীগ কর্মী সন্দেহ একজনকে পিটিয়েছে বিক্ষুব্ধ জনতা। সে বলেছে যে আমি আসলে এখানে ভিডিও করছিলাম, সে ভিডিও করছিলাম আর বিক্ষুব্ধ জনতা এসে আমাকে পুলিশের গাড়িতে করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখছেন।
আছে আমাদের এখনকার অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না উনি 10ই আগস্ট ফেসবুক লাইভে এসে জানিয়েছেন যে শোক দিবস 15ই আগস্ট শোক দিবস পালন করার জন্য এবং যে যেখানে থাকে সেখান থেকে পালন করার জন্য। তো আমরা আজকে আমাদের সাথে কথা বলার জন্য উপস্থিত আছেন Z I Khan Panna, senior advocate, Dhaka Bangladesh Supreme Court Bar Association. আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে। আপনার মাইক্রোফোনটা মিউট করা। আপনার মাইক্রোফোন মিউট করা।
হ্যাঁ,
জি, আপনি ফেসবুক লাইভে এসে ঘোষণা দিয়েছেন 15ই আগস্ট পালন করার ব্যাপারে, যে যেখানে থাকবে সেখান থেকে। তো এখনকার প্রেক্ষাপটে আপনার কি মানে মনে হয় যে এটা সম্ভব যে 15ই আগস্ট শোক দিবস পালন করাটা?
আমি আপনাকে একটা প্রশ্ন করি। আমার পিতা ইন্তেকাল করছেন আজকে থেকে 50 বছর আগে। আমি তার জন্য শোক আল্লাহর কাছে, আল্লাহর দরবারে হাত তুলতে পারবো না? কোন আইনে আপনি আমাকে বাধা দিবেন?
কিন্তু
কোন আইনে বাধা দিবেন? তিনি জাতির পিতা, এই দেশের জন্য আত্ম উৎসর্গ করেছেন সপরিবারে, আত্মীয় স্বজন সহ। বোধহয় 32-এ 32 জন মারা গেছেন, অনাত্মীয় মারা গেছেন। তো তাদের জন্য, মরহুমের জন্য 50 বছর আগে যারা মারা গেছে সে বিদেহী আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাবো, তাতে এত ভয় কিসের? এই মৃত মানুষগুলোকে এত ভয়, এত আতঙ্ক তাদের জন্যে কিসের? কার আতঙ্ক? সে বলুক জাতির সামনে যে এই কারণে আমার আতঙ্ক।
কিন্তু আপনি তো দেখেছেন জুলাই আগস্টে কি হয়েছিল, সেই জায়গা থেকে আপনি কি বলবেন যে শেখ হাসিনা আগের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী যে ঘটনা ঘটিয়েছেন, এতজনের মৃত্যু হয়েছে, এখনো অনেকেই হসপিটালে আছে আহত হয়ে, সেই জায়গা থেকে ওনারা এটা করতে পারে কিনা, মানে ওনার পিতা হিসেবে ওনার পিতার সেই শোকটা আসলে করতে পারে কিনা সেই জায়গা থেকে?
শেখ মুজিব কি কেবলমাত্র শেখ হাসিনার পিতা, শেখ রেহানার পিতা, না জাতিরও পিতা?
হুম।
তো কোনদিন তো জিয়া রহমানও বঙ্গবন্ধুকে অস্বীকার করেন না। আজকে এই গোলাম আজমের দল, মওদুদির দল, তারা অস্বীকার করছেন। কি আসে যায়? এরা তো বাংলাদেশকে অস্বীকার করছিলেন। জামাত ইসলামী ৭১ সালে মালেক মন্ত্রিসভায় কিন্তু মন্ত্রী হিসাবে ছিলেন। ১৪ ডিসেম্বর ৭১-এ বুদ্ধিজীবী হত্যায় তারা নেতৃত্বের ভূমিকা পালন করেছেন, এক্সিকিউশনের ভূমিকা পালন করেছেন, হত্যাকারীর ভূমিকা পালন করেছেন।
হুম।
শেখ হাসিনার ভুল থাকলে পরে তার বিচার হবে। তার মৃত ৫০ বছর আগে মৃত পিতা, তার প্রতি যদি আমি শ্রদ্ধা দেখাতে যাই, বা মাওলানা ভাসানীর আত্মার প্রতি যদি মৃত্যুবার্ষিকীতে আমি শ্রদ্ধা জানাতে চাই, বা শেরে বাংলার সাথে যদি মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানাতে চাই, আপনি বাধা দেওয়ার কে? এটা তো আমাদের জাতীয় সম্পদ,
৩২ও তো আমাদের জাতীয় সম্পদ ছিল, কেউ তো রক্ষা করতে পারলো না।
রক্ষা করে না, ইচ্ছে করে তারা ধ্বংস করে দিচ্ছে। যার রক্ষা করার কথা রক্ষকই ধ্বংস করছে এটাকে। ধ্বংস করে তো মানুষের হৃদয় থেকে তো আর ধ্বংস করতে পারবে না। একটা ভারতের উদাহরণ থেকে দেই, নেতাজি সুভাষ বোসকে কিন্তু তার ও কোথায় কি মারা গেছে কিছুই তেমন নাই, প্লেন ক্র্যাশে মারা গেছে এটা ধরা হয়। তাকে কি হৃদয় থেকে মুছে ফেলা সম্ভব হয়েছে? ক্ষুদিরামকে কি মুছে ফেলা সম্ভব হয়েছে? হয় নাই। ভগৎ সিংকে কি মুছে ফেলা সম্ভব হয়েছে? হয় নাই। বাংলাদেশের ৩০ লক্ষ মানুষ, যা ভারতের ইতিহাসে না পৃথিবীর ইতিহাসে ৯ মাসে আত্মাহুতি দিছে, এই ইতিহাসটা নাই, আমরা দিয়েছি। সেই রক্তে বিধৌত দেশে আমি একজনকে স্মরণ করতে পারবো না, ৩২ জন মানুষকে স্মরণ করতে পারবো না, এটা আমার কাছে কেন জানি মনে হয় যে মধ্যযুগীয় না, এটা কোনো ধর্মেওই না, ইসলামে তো নাই, এমনকি কোনো সভ্য জগতে এটা নাই।
কিন্তু আপনার কি
আমি মীরজাফরের জন্মবার্ষিকী পালন করি কিন্তু এই দেশে, এই সেই দেশ যেখানে গোলাম আজমের মতো মীরজাফরের জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করি, এই সেই দেশ যেখানে একাধিক মীরজাফরের ছবি নিয়ে টিএসসিতে যেতে পারি, তাতে কোনো অসুবিধা নাই। বঙ্গবন্ধুর ছবি হইলেই অসুবিধা। এইটা তো 50 বছর আগে মৃত একটি মানুষ, যে এই দেশের জন্য 17টা বছর যৌবনের জেলের কারাগারে কাটিয়েছেন, তার জন্য আমি আল্লাহর কাছে দুফোঁটা অশ্রু ফেলে মোনাজাত করব, সেই অধিকারটুকু আমার নাই।
কিন্তু আপনার কি মনে হয় না যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল ১৫ বছর, উনি এই যে জাতির পিতা বা বঙ্গবন্ধুকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করেছেন যার জন্য মানুষের মনেও এক ধরনের তিক্ততা তৈরি হয়েছে এই বঙ্গবন্ধু সম্পর্কে বা জাতির পিতা সম্পর্কে যদি বলি। আর জাতির পিতা তো শুধু ওনারা বলছেন, পুরো বাংলাদেশ নিশ্চয়ই বিএনপি একজন প্রশ্ন করেছে যে আপনাকে বলতে যে অন্যান্য দলকে ওনাকে জাতির পিতা হিসেবে মানে কিনা, বা সবাইকে বাংলাদেশের সবাইকে ওনাকে জাতির পিতা হিসেবে মানে কিনা।
এটা আমাকে যিনি প্রশ্ন করেছেন তাকে যদি বিএনপির হন তো আমি বলবো যে জিয়াউর রহমানের লেখা থেকে বক্তৃতা থেকে একটা দেখার যে উনি জাতির পিতা না। এক। দুই হলো যে শেখ হাসিনা যদি কোনো অপরাধ করে সেজন্য তো তার পিতার কোনো শাস্তি হতে পারে না। আমার জন্য তো আমার পিতাকে শাস্তি দিবেন না, আমার জন্য তো আমার সন্তানকে শাস্তি দিবেন না, দিবেন আমাকে, আমাকে দেন, তার শাস্তি সে পাচ্ছে। অপরাধ যদি করে থাকে তাহলে তার সন্তানের জন্য তো পিতা বা সন্তানরা কেউ শাস্তি পাবে না।
কিন্তু গতবার
দুনিয়ার কোনো ইতিহাসে এটা নাই।
বাংলার ইতিহাসের সর্বশ্রেষ্ঠ অর্জন স্বাধীনতা।
তা আপনার কাছে কি মনে হয় কালকে মানে লোকজন কি আসলেও পালন করবে? গতবার আমরা যে সিচুয়েশন দেখেছি বা
মানুষজন পালন করবে, সারা পৃথিবীর বাঙালি যেখানে যা আছে সবাই পালন করবে, দেখবেন আপনি, আপনিও তো বিদেশে আছেন, আপনিও দেখতে পাবেন। কিন্তু 32 আমি যেতে পারবো না, অলরেডি সেটা ব্লক করে দিচ্ছেন।
হুম।
আমি 32-এ যাব না, আমি বনানী কবরস্থানে যাব। বনানী কবরস্থানেও যদি না যেতে দেয়, আমি যে কোনো মসজিদে বসে তার জন্য মোনাজাত করব। কি করবেন? জেলে নেবেন, মারিয়ে ফেলবেন, ফালেন। বয়স হয়ে গেছে আমার, এর আগেই মারা যেতে পারতাম, 71-এ মারা যেতে পারতাম। আমার তো দুই পাই কবরে, চাওয়া পাওয়ার আর কিছু নাই। বরঞ্চ দেশের জন্য যদি এই বৃদ্ধ বয়সে জীবনটা দিতে পারি, তো নিজেকে মনে করবো যে অন্তত উৎসর্গ করলাম।
কিন্তু এটা তো দেশের জন্য হলো না, শেখ মুজিবের জন্য হলো। মানে যদি
না, দেশের জন্য হলো। দেশের জন্য এই কারণে যে শেখ মুজিব আওয়ামী লীগের নেতা না, শেখ মুজিব বাঙালি জাতির নেতা।
শেখ মুজিবুর স্বাধীনতা
সে 1971-এর স্বাধীনতা তাকে বাদ দিয়ে হয় না, এটা সবাই স্বীকার করবে। সে ছিল না, বাট তার নাম নিয়ে, তার নেতৃত্বে জয় বাংলা স্লোগান দিয়ে সবাই 11 জন সেক্টর কমান্ডার সবাই যুদ্ধ করেছে। এমনকি জিয়াউর রহমানও বলেছে যে বঙ্গবন্ধুর নাম নিয়ে, বঙ্গবন্ধুর নাম নিয়ে উনি আর্টিকেলও লিখেছেন।
তার ভূমিকা পালন।
তার দোষ ত্রুটি থাকতে পারে, দুনিয়া তো, সে তো ফেরেশতা না, ভুল হয় না দুটার, ফেরেশতার ইবলিসের, উনি ফেরেশতা না, ওনার ভুল ত্রুটি থাকতে পারে, সেটা নিয়ে সমালোচনা হতেই পারে, অবশ্যই হতে পারে। আব্রাহাম লিঙ্কনকে নিয়েও হয়, ও জর্জ ওয়াশিংটনকে নিয়েও হয়, মহাত্মা গান্ধীকে নিয়েও হয়, আবার নেহরুকে নিয়েও হয়, মোহাম্মদ আলী জিন্নাকে নিয়েও হয়, লিয়াকত আলী খানকে নিয়েও হয়, মাও সেতুংকে নিয়েও হয়, চৌ এনলাইকে নিয়েও হয়, ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিনকে নিয়েও হয়, আবার জোসেফ স্টালিনকে নিয়েও হয়। বাট এরা যে জাতি এবং পৃথিবীতে আলো দেখিয়েছে তাতে কোনো সন্দেহ নাই। যতই আমি ক্রিটিসাইজ করি এতে কোনো সন্দেহ নাই।
যেই কথাটা আপনি সাহস করে বলছেন, আওয়ামী লীগের লোকজন এখনো বাংলাদেশে আছে। আপনি যদিও বলছেন যে উনি, হ্যাঁ, আপনি আওয়ামী লীগের লোক না, কিন্তু তারা কেন সাহস করতে পারছে না?
আমি তো আওয়ামী লীগের লোক না,
গতবার এই গত
সেটা তাদের বিষয়, সেটা আওয়ামী লীগের বিষয়, সেটা তাদের বিষয়, আওয়ামী লীগের বিষয়।
৩২ নাম্বার তারা কেন সাহস করে আসতে পারল না? যে আপনি জীবনে ঝুঁকি নিচ্ছেন, আপনি জীবনে ঝুঁকি নিয়ে আপনি বলছেন যে আপনি শোক পালন করবেন। আপনি লাইভে ঘোষণা করেছেন এবং
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, আপনাকে প্রশ্ন করতেছি, আমি শোক পালন করবো, এতে জীবনের ঝুঁকিটা কেন আসবে
না, আপনি তো বলছেন যে আমার জীবনের উপর যদি ঝুঁকিও আসে তাই সেটা আমি মেনে নিব দেশের জন্য। সেইজন্য সেখান থেকে হুম,
বলতেছি, কিন্তু আমি তো আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগের জবাব আওয়ামী লীগ দিবে।
হুম। কিন্তু
আমি দেশের একজন নগণ্য নাগরিক, 17 বছর ধরে আওয়ামী লীগের যত
তাহলে কি দেশের নাগরিক পক্ষে লড়তে চেয়েছিলেন?
জি
আপনি তো শেখ হাসিনার পক্ষে লড়তে চেয়েছিলেন। আপনি শেখ হাসিনা এবং
লড়তে চেয়েছি, এখনো চাই। আমি 5ই আগস্ট পর্যন্ত 24 সালে আমি কিন্তু ছাত্র হত্যার বিরুদ্ধে ছিলাম, কিন্তু যেই মোমেন্টে তারা বলছে যে এটা ৭১ না, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হয়েছে, এবং গোলাম আজমকে আরে জামাত ইসলাম আর মামুনুল হককে নিয়ে বৈঠকে বসছে, তখনই আমি এটা অপোজ করেছি। তখন থেকেই পাকিস্তান তো হইতে দেব না, মিনি পাকিস্তান হইতে দেব না, পূর্ব পাকিস্তান হইতে দেব না, যতক্ষণ পর্যন্ত শরীরে মুক্তিযুদ্ধের রক্ত আছে, সেই চেতনাটা আছে। এখানে আওয়ামী লীগ বিএনপির কোনো প্রশ্ন না, বিএনপিও কোনোদিন এটাকে পাকিস্তান হতে দেবে না। I can take it as guarantee.
কারণ জিয়াউর রহমান থাকেন না, তাইলে ৭১ মুক্তিযুদ্ধ যদি না থাকে জিয়াউর রহমানও থাকেন না, সাদেক হোসেন খোকাও থাকেন না, কর্নেল অলিও থাকেন না, বেগম জিয়াও থাকেন না। তো ৭১-এর তো সবই তো ৭১-এর প্রোডাক্ট।
হুম,
আমরা বিভিন্ন দল করতে পারি, বিভিন্ন মত থাকতে পারে, বিভিন্ন চিন্তা থাকতে পারে, কিন্তু ৭১ নিয়ে তো কোনো বিভেদ নাই।
হুম। তো সেই হিসেবে আপনি মানে আপনি বলছেন যে মামুনুল হক, কিন্তু মামুনুল হককে যখন দেখেছেন বা সেইখান থেকে আপনার সিদ্ধান্ত। কিন্তু
মামুনুল হক না, মামুনুল হকের চেয়েও বেশি আমি অবাক হয়েছি বেআইনি ঘোষিত, তখন পর্যন্ত বেআইনি ঘোষিত জামাত ইসলামের তথাকথিত আমিরকে এনে মিটিং এ বসছেন। বিএনপির কথা তো বলে না যে বিএনপির মির্জা ফখরুল বা রুহুল কবির রিজভী বা সালাম আব্দুল সালাম বা গোলাম মির্জা আব্বাস এদেরকে নিয়ে বসছেন, একথা তো বলেন নাই। যদিও পরবর্তীতে তাদের নিয়ে বসছেন,
হুম।
কিন্তু বসছেন তো প্রথমটায় বলছেন দুইজন।
আ তাই বলে
এবং পরবর্তীতে তো তাদের অ্যাক্টিভিটিতে দেখতে পাই যে তারা স্বাধীনতা বিরোধী কিনা। এখনো যদি প্রচার করা হয় গোলাম আজমের ছেলে কি আজমি, যে না জাতীয় সঙ্গীতে এটা পরিবর্তন করা দরকার, তার এগেনস্টে তো রাষ্ট্রের তরফ থেকে মামলা হওয়া দরকার। Who is he? Who is he? Son of a Razakar, nothing else. How dare he is যে আমার স্বাধীন জাতীয় সঙ্গীত চেঞ্জ করতে চায়, জাতীয় পতাকা চেঞ্জ করতে চায়।
এটা তো তার একটা ব্যক্তিগত মতামত হতে পারে। মানে একজন মানবাধিকার
না, এটা ব্যক্তিগত মতামত যদি সে পাবলিকলি বলে, তার এগেনস্টে তো পাবলিকলি বললে পরে রাষ্ট্রের তরফ থেকে মামলা হওয়া উচিত, উচিত না একদম কর্তব্য। করে নাই তো, করেন নাই
এখনকার পরিস্থিতি বিবেচনা করে ১ বছরে আপনার কি মনে হচ্ছে যে বাংলাদেশ আসলে সেই ডিজাইনের মধ্যেই পড়ে গেছে কিনা, যেটা মেটিকুলাস ডিজাইনের কথা বলেছেন। সেই ডিজাইনেই চলছে, সেই ডিজাইনে।
অনেকটা অনেকটা। তবে এই ডিজাইন ফেল করতেছে, এই ডিজাইন ফেল করতেছে। এতদিন আমার অন্তত একটা বিশ্বাস ছিল যে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের সরাসরি কথায় এবং তারা যৌথভাবে বিবৃতি দিয়ে বললেন যে রোজার আগে নির্বাচন করবেন। এখন তো আমার মনে হচ্ছে যে বেসিক্যালি নির্বাচন হবে না, কারণ জামাত ইসলাম আর এনসিপি দুইটাই বলতেছে যে না, সংস্কার এবং এই না হইলে পরে এই শাসনতন্ত্রের অধীনে কোনো নির্বাচনই হবে না।
সংবিধানের প্রশ্ন আসছে, সংবিধানের প্রশ্ন আসছে যে সংবিধান থাকা না থাকা নিয়ে একটা প্রশ্ন আসছে, পিআর নিয়ে প্রশ্ন আসছে।
এই প্রশ্নটা করার তারা কে? তারা কি বৈধভাবে আসছে? এটা করতে পারে একমাত্র পার্লামেন্ট। হোক ইলেকশন, ইলেকশন হোক, ওকে। আওয়ামী লীগ ব্যান করে, ব্যান তো ব্যান্ডই বলা যায়, এটার অ্যাক্টিভিটি বন্ধ, ছাত্রলীগের ইসের অ্যাক্টিভিটি বন্ধ, তো সব অ্যাক্টিভিটি বন্ধ, ওকে করুক, তারপর ইলেকশন। ইলেকশন তো আসবে, ধরলাম বিএনপি আসলো, আপনি কি মনে করছেন জামাত সেখানেই হবে, বিরোধী দল হবে? ওই চিন্তা বাদ।
ইলেকশন
তাইলে তারা পিআর এর কথা বলতো না, পিআর এর কথা পার্সেন্টেজে বেলা আপনি কি দেবেন যে আপনি যার পিআর এ ভোট দিবেন, যে আপনার যে রিপ্রেজেন্টেটিভ হবে, প্রতিনিধি হবে, তাকে আপনি চেনেন না, সে হবে আপনার এলাকায় প্রতিনিধি এমপি? এটা বাংলাদেশে পসিবল না।
তাহলে আপনি মনে করছেন যে নির্বাচন না হওয়ার জন্যই এই যে পিআর সামনে আনা?
এটা বাংলাদেশ তৎপর আছে, এটা বিএনপিও মনে করে।
এটা বিএনপিও মনে করে। কিন্তু এই যে সংবিধানের উপরে কেন এত ক্ষোভ? মুজিববাদ সংবিধান হোক,
মুজিববাদ তো সংবিধানে নাই।
মানে ওরা ওদের ভাষায় আর কি মুজিববাদ, মুর্দাবাদ, মুজিববাদের
ওদের ভাষায় এই কারণে যে ওদের এই দেশটা সৃষ্টি হয়েছে কিন্তু জিন্নার টু ন্যাশনস থিওরির উপর, থিওরির কবরের উপর দাঁড়িয়ে, ওকে, যেটা একসময় মওদুদীও বিরোধিতা করে মোহাম্মদ আলী জিন্নাকে বলেছিল কাফিরে আজম, এবং পাকিস্তানের নাম দিয়েছিল উনি কাফিরস্তান। আমি পাকিস্তানের সরকারি বই দিতেন আমলের অবিভক্ত পাকিস্তানের সরকারি বই থেকে আপনার কোট করিয়ে দেখাইতে পারি, পাঠাইতেও পারি। হ্যাঁ, যে পাঞ্জাবে যখন গোলযোগ হয়। গোলযোগের অর্থ হলো যে প্রায় 5 থেকে 7 হাজার কাদিয়ানিকে হত্যার নেপথ্য নায়ক ছিলেন এই মওদুদী।
হুম,
তারপরে তার ফাঁসির হুকুম হয়। সেই ফাঁসির হুকুমটা কোন রকমে তদবির তদবির করে ইসলামিক রাষ্ট্রের ইসে এটা মাপ পায়, মাপ পেয়ে তার যাবজ্জীবন হয়। পরবর্তীতে আইয়ুব খানের বদৌলতে উনি মুক্তি পান, সাজা কিন্তু বহাল ছিল, কনভিক্টেড।
হুম,
হ্যাঁ, তো এই ধরনের লোকের ইসে আজকে তো পাকিস্তানে নাই জামাত ইসলাম,
হুম,
আছে বাংলাদেশে,
হুম,
আছে বাংলাদেশে। কেন? যেহেতু এরা ওই 14ই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যার সাথে জড়িত, ওই 26শে মার্চের পর তারা মন্ত্রিসভায়, মালিক মন্ত্রিসভায় জয়েন করার পর দায়িত্ব নিছে যে এইখানটারে মুক্ত করবে এবং এটা পূর্ব পাকিস্তানের অংশ বানাবে।
হুম,
4 বছর, 3 বছর না 4 বছর ধরে তারা পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি, পুনরুদ্ধার আন্দোলন নামে আন্দোলন চালিয়েছে।
হুম।
তো আপনি জানেন, তো তারা তাদের ইসে যদি পালন করা হয়, ওই আমরা তো বাধা দেই না। এই বাধার যে সৃষ্টি, এটা তো এরপর থেকে চালু হবে, চালু হবে না? শিখাই দিচ্ছেন আপনি, এইদিকে যাও, এইদিকে যাও, এগুলো করো, ঠিক না, অনৈতিক কাজ।
এটার ইমপ্যাক্ট কি হতে পারে যে কাজগুলো এখন করা হচ্ছে, যে এই যে মুক্তিযুদ্ধকে এক ধরনের এনসিপির আহ্বায়ক তো নিজেই বলেছেন যে মানে ৭১ কে সামনে আনা মানে ৭১ এ ফিরে যাওয়া মানে হচ্ছে যে ২৪ কে অস্বীকার করা, এরকম ভাবে বলার চেষ্টা করছে বা সংবিধান নিয়ে প্রশ্ন তুলে। তো এর প্রেক্ষাপট বা এই যে ৩২ নাম্বার ভেঙে দেওয়া, এগুলোর আসলে প্রেক্ষাপট কি হতে পারে পরবর্তীতে, মানে এগুলোর প্রতিক্রিয়া কি হতে পারে? আমি
পরবর্তীতে কি হবে এটা আমি বলতে পারি না, because I am not a জ্যোতিষী। এটা জ্যোতিষ বলতে পারবে। আমি একজন আইনের ছাত্র হিসেবে বলতে পারি যে এই বেআইনি কার্যকলাপ এটা ঠিক না, এটা মানুষকে আইনের পথে না চলে বেআইনি পথে চলার দিকটা শিখাই দেয়, এবং রাষ্ট্র যদি এটা প্যাট্রোনাইজ করে তখন থামানো এটাকে খুবই মুসিবত, খুবই মুসিবত। 2 দিন পরে দেখবেন এই ছাত্ররাই বলতেছে এই অমুক উপদেষ্টা খারাপ, অমুক তমুক উপদেষ্টা খারাপ, এই সরকার খারাপ বলবে, তখন তারা শুনতে পারবেন।
কিন্তু এখন যদি নির্বাচন হয়, যদি কোনো কারণে নির্বাচন হয়ে যায়, অনেকে সন্দেহ করছে যে নির্বাচন হবে না, তাহলে তো জামাত ইসলাম মানে বিরোধী দল হওয়ারও একটা সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে
নির্বাচন না হইলে, নির্বাচন না হইলে,
মানে নির্বাচন হলে, না হলে কি হবে?
নির্বাচন হলে পরে তাও হইতে পারবেন আপনি, টেক it as guarantee.
বাংলাদেশের তাদের 10% থেকে 11% ভোট,
হুম।
এবং বিএনপি যদি শক্তভাবে নামে ওইটা 5% না 3%-এ নেমে আসতে পারে।
তাহলে সেখানে কি আওয়ামী লীগ জায়গা করে নিতে পারে বলে মানে অংশগ্রহণ
আওয়ামী লীগ তো দল হিসেবে তাদের পারমিশনই পাচ্ছে না।
পারছে না। হ্যাঁ, তাহলে কি হবে? মানে
এখানে তো বহু দল আছে, জাতীয় পার্টি আছে, এই বাসদ আছে, এই জাসদ আছে, আছে না,
হুম।
সিপিবি আছে, সিবি তো one of the largest party, NAP আছে, ভাষাই ন্যাপ আছে।
তো যেটা খান পান্না, আমরা আসলে শেষ করব। শেষ করার আগে আপনার কাছে শুনতে চাই যে আগামীকালকে ১৫ই আগস্টের ব্যাপারে আপনার আর কি বক্তব্য আছে? দেশে
আমার বক্তব্য হলো একটাই, যে জাতির জনক হিসাবে, একজন স্থপতি হিসাবে রাষ্ট্রের, সেই হিসাবে দেশে পৃথিবীতে যেখানে যত বাঙালি আছে, আসেন একটা দিন আমরা শ্রদ্ধা জানাই অন্তর থেকে, অন্তর থেকে, অন্তর অন্তঃস্থল থেকে আমরা দলমত নির্বিশেষে তার প্রতি একটু শ্রদ্ধা জানাই। মৃত ব্যক্তি তো 50 বছর অধিক হয়ে গেছে, 7 বছরের রাসেল আজকে বেঁচে থাকলে পরে 57 বছর বয়স, তাই না? তো এই মৃত ব্যক্তিদের সাথে শত্রুতা করে লাভ নেই,
হ্যাঁ, হুম।
বরঞ্চ আমরা আসেন একটু শ্রদ্ধা ভরে স্মরণ করি। এটুকুই মিনতি, আমার আবেদন, মিনতি। আমি আওয়ামী লীগের না, আওয়ামী লীগের 17 বছর তার বিরোধিতা করেছি, তার আগে যখন বিএনপি ছিল, যখন র্যাব করেছে র্যাবের বিরোধিতা করেছি, এখনো করি। যে কোনো এক্সট্রা জুডিশিয়াল কারবার, যে কোনো এক্সট্রা জুডিশিয়াল অ্যাক্টিভিটি, যে কোনো হিউম্যান রাইটস এর ভায়োলেশন আমি তার বিরোধিতা করি।
তাহলে হাসিনা যে কিলিং করেছে সেটা আপনার বিরোধিতা করা।
এবং আমার মতো জি
হাসিনা যে কিলিংটা করেছে জুলাই আগস্টে ২৪-এ।
তার বিরোধিতা করি তো আমি মামলা এসে গেছি, যাতে গুলি।
দর্শক, আপনারা দেখলেন যে গণধোলাই দেওয়া হয়েছে, দুইজন ব্যক্তিকে গণধোলাই দেওয়া হয়েছে আওয়ামী লীগ সন্দেহ করে। আওয়ামী লীগ সন্দেহ থেকে কেন করা হয়েছে? হয়তো আওয়ামী লীগের জয় বাংলা স্লোগান তারা দিয়েছে, অর্থাৎ তারা একটা হট্টগোল এখানে নিজেরাই করতে গিয়েছিল। তারা জানে আসলে এখানে গেলে বড় ধরনের সমস্যা হবে, কিন্তু তারপরও তারা সেখানে গিয়েছে, কারণ তারা আসলে বহির্বিশ্ব বা সবাইকে দেখা দিয়ে চায় যে আমরা সেখানে গিয়েছিলাম, আমাদেরকে মারা হয়েছে। মূলত তারা এখানে শ্রদ্ধা জানাতে তো যায় পরের কথা। দেখি যদি 32 নম্বর ভাঙার সময় তো দুজন আওয়ামী লীগ সেখানে মারা যায় নাই, 32 নম্বর ভাঙার সময় দুজন আওয়ামী লীগ মিছিল নিয়ে যায় নাই 10-15 জন, যে আমরা এই 32 ভাঙতে দেবো না, আমাদেরকে মেরে ফেলো তারপর ভাঙো, এরকম তো হয় নাই। তার মানে 32 নম্বরের প্রতি তাদের যে আবেগ, এটা হচ্ছে শুধু রাজনৈতিক আবেগ। এই যে জেডা খান পান্না বললেন, এটা হচ্ছে রাজনৈতিক আবেগ তার, এই আবেগেই তিনি কাজ করতে চান। তিনি কিন্তু শেখ হাসিনার আইনজীবী হওয়ার জন্য আবেদন করেছিলেন, নাকচ করে দেওয়া হয়েছে। তার মানে তিনি টাকার জন্য সবকিছু করেছেন, তার কথা বলেছেন এই শুরু থেকেই। অর্থাৎ প্রথমে কথা বলেছিলেন সরকারের বিরুদ্ধে উপদেষ্টা হওয়ার জন্য, উপদেষ্টা হতে পারে নাই। এরপর আওয়ামী লীগের পক্ষে একের পর এক কথা শুরু করলেন। যেটা কেন পান্না ভুলে গেলেন যে 2000 জুলাই 2024-এ কত হাজার ছাত্রকে হাসিনা হত্যা করে গিয়েছিল, আর সেই হাসিনার পক্ষে তিনি কথা বলতে চান। আর এখন এখানে সাধুগিরি কথা বলেন, এখানে গণতন্ত্রের কথা বলেন, এখানে বাকস্বাধীনতার কথা বলেন। আমাদেরকে বুঝান, গত 16 বছর বাকস্বাধীনতা আপনাদের কোথায় ছিল? 32 নম্বরে যারা গিয়েছে, যারা গণদোলায় খেয়েছে, তারা নিশ্চয়ই সেখানে আমি বলবো কোনো অনৈতিক কাজ করেছে। এবং যারা গণদোলায় খাবে আরো, কালকে তো সারাদিন পরেই আছে, অনেকেই তো যাবে সেখানে একটা উচ্ছৃঙ্খলা করার জন্য। কিন্তু যারা গণদোলা দিচ্ছে তাদের উচিত হবে আসলে এটা না দেওয়া। এটা করার কারণ হয়তো বা তারা একটু বাড়তি সুবিধা পাচ্ছে। এখানে যদি আওয়ামী লীগ সন্দেহ কাউকে করা হয়, তাকে পুলিশে দিয়ে দেওয়া হোক, তাকে সেখান থেকে বের করে দেওয়া হোক। কিন্তু এবার গণদোলায় করলে আসলে মানে এটাকে তারা অন্যদিকে নিয়ে যায়, অন্যদিকে নিয়ে তারা ফায়দা হাসিলের চেষ্টা করে। এই সুযোগটা তাদেরকে না দেওয়া।